বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে বলতে চাচ্ছি নাক ডাকা সম্ভব। নাক ডাকা তো আমাদের দেশে একটা ধারণা আছে কি পুরুষ মানুষ নাক তো ডাকবেই, এটা কিন্তু আসলে একদম একটা ভুল ধারণা। নাক ডাকা কিন্তু অত্যন্ত খারাপ জিনিস। নাক ডাকা ছেলেদের বেলায় ইয়াং বয়সী হোক, অ্যাডাল্ট বয়সী হোক, অল্প বয়সী হোক, এমনকি বাচ্চাদের ক্ষেত্রে নাক ডাকা মানে একটা অত্যন্ত খারাপ জিনিস, ফুল স্টপ। এটা আপনাদেরকে জানতে হবে। আমাদের নাক ডাকে কখন? যখন আমাদের শরীরের ভিতরে অক্সিজেন বা বাতাস কম যায়। তা আমাদের প্রধান কাঁচামাল ভাত না, রুটি না, পানি না, ভিটামিন না, আমাদের কিন্তু শরীরের প্রধান কাঁচামাল যেটা দিয়ে আমরা চলতেছি, চলাফেরা করতেছি, চিন্তা ভাবনা করতেছি, ঘুমাচ্ছি, সব কিছু কিন্তু কাঁচামাল হলো অক্সিজেন। এই অক্সিজেনটা আসতেছে বাতাসের সঙ্গে। এই বাতাসের রাস্তা যখন বাধাগ্রস্ত হয় তখনই নাক ডাকে। কাজে আপনি বুঝতে পারতেছেন কি আমাদের নাক ডাকা আমাদের জন্য, শরীরের জন্য কত ক্ষতিকারক। দুই নম্বর কথা হলো আমাদের শরীরে কিন্তু বাতাসে কোনো রিজার্ভ নাই। আমরা দম বন্ধ করে কতক্ষণ থাকতে পারি? হয়তো আধা মিনিট, হয়তো এক মিনিট, এর বেশি তো খুব কম লোকই পারবে। তাহলে দেখা যাচ্ছে কি আমাদের শরীরে রিজার্ভ নাই, যেটুকু বাতাস ঢুকতেছে সেটুকুই কাজ হচ্ছে। এবং এর ফলে হচ্ছে কি আপনার যদি শরীরে বাতাস কম ঢুকে, অক্সিজেন কম ঢুকে, তাহলে কিন্তু গ্লোবাল সমস্যা হয়। সেই সমস্যার মধ্যে কি বাচ্চাদের ক্ষেত্রে বৃদ্ধির সমস্যা, দুই নম্বর হলো ব্রেন মেমোরির সমস্যা, তিন নম্বর হলো সাইকোলজিক্যাল সমস্যা, চতুর্থ হলো বিহেভিয়ারাল সমস্যা। সাইকোলজিক্যাল আপসেট হতে পারে, কেউ মানসিকভাবে বিষাদ হয়ে যেতে পারে, অনেক কিছু হতে পারে। আবার বাচ্চাদের ক্ষেত্রে বিহেভিয়ারাল সমস্যা দেখা যায়। হাইপার অ্যাক্টিভ চাইল্ডের অন্যতম একটা প্রধান কারণ হলো কিন্তু অক্সিজেন কম যাওয়া, এবং এটার মেন কারণ হলো বাচ্চাদের ক্ষেত্রে নাক ডাকা, বহিঃপ্রকাশ। কাজে নাক ডাকার জন্য আমাদের যেটা করতে হবে কি, আমাদের আরেকটা বিরাট ফ্যাক্টর কিন্তু নাক ডাকার ক্ষেত্রে কাজ করে, সেটা হলো ওবেসিটি। তাহলে ওবেসিটি মানে ওজন, বেশি ওজন। তাহলে দেখা যাচ্ছে কি আমরা কীভাবে চিকিৎসা করবো? এক নম্বর হলো আমাদের নাক ডাকা বন্ধ করতে হবে। দুই নম্বর কথা হলো আমাদেরকে চিকিৎসা করতে হবে। চিকিৎসা করতে করতে আপনাদের যেটা বললাম ওবেসিটি চিকিৎসা আপনারা করতে পারেন। সেকেন্ড যেটা কাজ হলো বাচ্চাদের ক্ষেত্রে টনসিল অ্যাডেনয়েড বড় থাকলে নাক ডাকে, অ্যাডাল্টের ক্ষেত্রে নাকের হাড্ডি বাঁকা থাকলে, নাকের ভিতরে অ্যালার্জি থাকলে, নাকের ভিতরে সাইনাসের সমস্যা থাকলে, এগুলোর ক্ষেত্রে কিন্তু নাক ডাকা হয়। খুব রেয়ার ক্ষেত্রে নাকের ভিতরে টিউমার বা এই জাতীয় কিছু হলে, জিহ্বার পিছনে টিউমার হলে নাক ডাকে, কিন্তু এটা আসলে আমার এটা বলার চাইতে না বলাই ভালো ছিল হয়তো। তো আপনাদেরকে মনে রাখতে হবে এই জিনিসগুলো করে যেইভাবে হোক না কেন, নাকে যদি হাড্ডি বাঁকা থাকে তার জন্য প্রথমে ওষুধ দিয়ে দেখতে পারি, ওষুধে কাজ না হলে অপারেশন করতে পারি, সাইনাসের সমস্যা থাকলে আবার ওষুধ দিয়ে দেখতে পারি, ওষুধে কাজ না হলে সাইনাসের অপারেশন করে এটাকে ঠিক করতে হবে। টনসিল অ্যাডেনয়েড থাকলে তো অবশ্যই অপারেশন লাগে, বেশিরভাগ ক্ষেত্রে ওষুধের কাজ করার সম্ভাবনা একটু ক্ষীণ, তারপরে অনেক সময় ওষুধেও কাজ করে। এই সবগুলো চিকিৎসা করে আমাদের মাধ্যম হলো কি, আমি পরীক্ষায় হলে বসি কিন্তু পরীক্ষায় পাশ করার জন্য। আমি কয় ঘন্টা পড়ছি, কে বাচ্চা কয় ঘন্টা পড়লো, টিচারের কাছে গেল কি না গেল, সেটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস না। ইম্পর্টেন্ট জিনিস হলো অ্যাট the end সে পরীক্ষায় পাশ করলো কি না। সেই জন্য বললাম কি এটা করেন ওটা করেন, হোমিওপ্যাথি খান, অ্যালোপ্যাথি খান, যাই খুশি করেন, কিন্তু অ্যাট the end আপনাকে দেখতে হবে কি নাক ডাকাটা বন্ধ হচ্ছে কিনা। নাক ডাকা যদি বন্ধ না হয় তাহলে কিন্তু আপনি একটা সমস্যার মধ্যে আছেন। ইয়াং বয়সে যেরকম ইয়াং অ্যাডাল্ট যেরকম 40-45 বছর বয়সে নাক ডাকা থেকে স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, অনেক অনেক সমস্যা হতে পারে। এবং যারা নাক ডাকে তাদের ব্লাড প্রেশার, মানে অ্যাডাল্ট বয়সে যারা নাক ডাকে তাদের ব্লাড প্রেশার অবশ্যই অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রে বেশি থাকে। কাজে এগুলো জিনিসকে আমাদের চিন্তা করা উচিত, কারণ আল্লাহ যে শরীরটা দিছে এটা একবার যদি আমরা নষ্ট হয়ে যায় সেটাকে রিগেন করার ক্ষমতা আমাদের থাকে না। কাজে আমি আপনাদের সবাই বলবো যে আপনারা যাই করেন না কেন আপনার এন্ড রেজাল্ট দেখেন যে আপনি নাক ডাকা বন্ধ হচ্ছে কিনা। যদি হয়ে যায় তো ফ্যান্টাস্টিক, যদি না হয় তাহলে এটা প্রপার চিকিৎসা নেওয়া অবশ্যই অবশ্যই জরুরি ভিত্তিতে উচিত বলে আমি মনে করি। আল্লাহ হাফেজ।